আজ বিকেলে ছেলেকে নিয়ে মক্তবে গিয়েছিলাম আরবি পড়াতে। ছেলেটা ছোট বলে হুজুর না আসা পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়। দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি এক লোক সনপাপড়ি বিক্রি করছে, পাশে দুটো ছোট মেয়ে দাঁড়িয়ে কিনছে। হঠাৎ পিছন থেকে এক বৃদ্ধের কণ্ঠে শুনতে পেলাম, এই সনপাপড়ি কি নব্বই দশকের মতো স্বাদ হবে? বিক্রেতা হেসে বলল, হ্যাঁ চাচা, চেষ্টা করছি আগের মতোই বানাতে। বৃদ্ধ লোকটা দীর্ঘশ্বাস ফেলে বলল, যায় দিন ভালো, আসে দিন খারাপ। আগের জিনিসের সেই স্বাদ আর এখন পাওয়া যাবে না বাবা। সময় এগোয়, কিন্তু সেই মজাটা আর ফিরে আসে না। তার কথা শুনে আমার মনটা থমকে গেল। শৈশবে আমি কত সনপাপড়ি খেয়েছি, অবশ্য আপনারাও খেয়েছেন, হয়তো এখনও স্মৃতিতে আছে। কত স্মৃতি, কত আনন্দ। শেষ শেষে আমিও এগিয়ে গিয়ে লোভ সামলাতে না পেরে পঞ্চাশ টাকার সনপাপড়ি কিনলাম। হাতে নিয়ে মনে হলো কখন যে বড় হয়ে গেলাম আর শৈশবটা পেছনে ফেলে এলাম, বুঝতেই পারিনি। আজকের সনপাপড়ির স্বাদ শুধু মিষ্টি নয়, মিশে ছিল পুরনো দিনের গন্ধ, হারিয়ে যাওয়া সময়ের আফসোস আর শৈশবের নিষ্পাপ হাসির স্মৃতি ভালোবাসা।